Bangladesh Islami Chhatra Shibir Dhaka বিশ্ববিদ্যালয় শাখা হাসিনার পতনের জন্যে, আওয়ামী লীগের পতনের জন্যে যা করেছে, যেভাবে তারা হাসিনার আমলে ক্যাম্পাসে টিকেছিল, তাদের যে রোমাঞ্চকর যাত্রা, তাদের যে অভিযান, Bangladesh Islami Chhatra Shibir Dhaka বিশ্ববিদ্যালয়ের যে মাস্টার প্ল্যান, তাদের যে গোপন রাজনীতি, তাদের যে গোপন শাখা, তাদের যে ইনফরমেশন সেল, তাদের যে ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করার যে রাজনীতি, এটা যদি গত 15 বছর আমাদের চোখের সামনে আমি নিজে যা দেখেছি এবং july আন্দোলনে যা হয়েছে, কিভাবে ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছে, কিভাবে হাসিনাকে জয় বাংলা করে দিয়েছে, কিভাবে মৃত্যুপ্রায় আন্দোলন আবার জীবিত করেছে, কিভাবে হাসিনা বাহিনীকে ঘোল খাওয়াইছে, কফিন মিছিল থেকে শুরু করে অপারেশন হাসবুনাল্লাহ, ছাত্রলীগ খেদানোর আন্দোলন এবং হাজী সেলিম বাহিনীকে নানান আন্দোলন, নানান এপিসোড, নানান দৃশ্যকল্প। এটা শুধু july আন্দোলনের নয়, সেই 18 সালে ডাকসু ইলেকশনের সময়, ভিপি নূরের উত্থানের সময়, ছাত্র শক্তি গঠনের সময়, কিংবা ছাত্রলীগের দুই গ্রুপে মারামারির সময়, অথবা কোনো শিবির কর্মীকে 13 সাল, 14 সাল বা 15 সাল এই সময়ে ধরেছে ছাত্রলীগ, তাকে উদ্ধার করার অভিযান, নানান কিছু। তো ছোট ছোট দৃশ্য গল্পগুলো, এগুলো যদি কেউ স্ক্রিপ্ট আকারে লিখে হলিউডে দিয়ে আসতে পারে কোনো পরিচালকের কাছে, এক রোমাঞ্চকর গোয়েন্দা সিরিজ হতে পারে, সিনেমা হতে পারে। কোনো বামপন্থী যদি এই কাজ করত, শিবির মতো এভাবে গোপন রাজনীতি করে, গোয়েন্দাগিরি করে একটা মহাপরাক্রমশালী রেজিমের পতন ঘটাতে পারত, তাহলে সত্যি সত্যি এটা নিয়ে অনেকগুলো সিনেমা হতো এবং এটা চলতো। তো দর্শক, যদি কারো লিঙ্ক থাকে শিবির বা জামাতের প্রতি সিম্প্যাথেটিক, এরকম কেউ যদি সক্ষমতা সম্পন্ন হয়ে থাকেন, তাহলে স্ক্রিপ্ট লিখে যোগাযোগ করেন। যুক্তরাষ্ট্রে তো অনেকে আছেন, হলিউডের আশেপাশে যান, দেখবেন যে অনেকে অনুপ্রাণিত হবে।
তো এটা মহান, কিন্তু কিছু পাগল ছাগল এটাকে বলছে যে লুঙ্গির তলের রাজনীতি, গোপন রাজনীতি। কিন্তু এটা যে কতটা মহান, এটা নিয়ে একটা দুইটা সিনেমা বানালে তখন বোঝা যাবে এটা যে কতটা রোমাঞ্চকর অভিযান। বিভিন্ন উদ্ধার অভিযান, আবরার ফাহাদ হত্যাকাণ্ড পরবর্তী নানান কর্মকাণ্ড, কি ভয়ানক অভিযান, কিভাবে অভিযানে যেত, উদ্ধার করত। আমি নিজেই অনেক কিছু সাক্ষী বলতে পারি। এগুলো সত্যিকার অর্থেই ভয়াবহ গোয়েন্দা সিরিজ হতে পারে। 15 বছর বা 17 বছর, শুধু এই 15 বছর নিয়ে স্টাডি করলেই হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের এই রোমাঞ্চকর যাত্রা, এটা আগে থেকে, এটা 2001 থেকে 2008 সাল পর্যন্ত ছিল, কিন্তু 8-এর পরেরটা যদি আপনি ধরেন তাতেই হয়। যেহেতু july আন্দোলন বা চূড়ান্ত যেটা, সেটা এই 8 সালের ধারাবাহিকতায় এটা হতে পারে। দর্শক, আওয়ামী লীগকে ফেলে দেওয়ার জন্য যা দরকার ছিল সব করেছি, সিবগাতুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ কথা বলছেন। সিবগাতুল্লাহর এই বক্তব্য দীর্ঘ সাক্ষাৎকার, আমি দীর্ঘ সাক্ষাৎকার এখানে আপনাদেরকে শোনাতে যাচ্ছি না, আপনারা পড়ে নেবেন কালবেলা থেকে। কিন্তু সংক্ষিপ্ত কথা এটাই, ঢাকা বিশ্ববিদ্যালয় Shibir যা করার দরকার ছিল আওয়ামী লীগকে ফেলে দেওয়ার জন্য সব করেছে এবং সব করত। সার কথা এটাই যে হাসিনার পতন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের হাতে। এই যে দেখেন, নাহিদ, মাহফুজ, আসিফ, আখতার বা ছাত্র শক্তি, ছাত্র শক্তি শিবিরের টাকায় হয়েছে। এরকম আরো কত কিছু, কফিন মিছিল, ছাত্রলীগ খেদানো ক্যাম্পাস থেকে, প্রোফাইল পিকচার লাল করা, বাহির থেকে কিভাবে কফিন এনেছে, শাহবাগ থানা জামাত ইসলাম কিভাবে ক্যাম্পাসের ভিতর কফিন ঢুকিয়ে দিয়েছে, কোনো কায়দা নেই, কোনো পাশ থেকে ঢোকানো যাচ্ছে না, দেয়াল টপকে ঢোকানোর চেষ্টা, অ্যাম্বুলেন্স সাজানো, পুলিশ ধরতে গিয়েছে সমন্বয়কদের, Shibir ডাক্তার অ্যাম্বুলেন্স ভুয়া সাজিয়ে বা ডাক্তার অ্যাম্বুলেন্সকে ম্যানেজ করে রোগী সাজিয়ে তাদেরকে ডিবির চোখ ফাঁকি দিয়ে নিয়ে এসেছে। কি রোমাঞ্চকর, একটু চিন্তা করেন। যারা কম বেশি হলিউড সিনেমা বা এই ধরনের গোয়েন্দা সিরিজ দেখেন, একটু মিলান তো শিবিরেরটা, কিভাবে পুলিশকে ঘোল খাওয়াইছে, এক বাসা থেকে আরেক বাসায় নেওয়া সমন্বয়কদের, কত এপিসোড।
এই সিবগাতুল্লাহ নানান বিষয়ে কথা বলেছেন। গণঅভ্যুত্থানে তার সম্পৃক্ততা, প্রশাসনিক বাধা, ছাত্র সংগ্রামের চরিত্র, রাজনৈতিক ঐক্যের প্রেক্ষাপটের নিজের অভিজ্ঞতা, দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। কৌশল, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নানান দিক, কি কি ফোন ব্যবহার করতেন, কিভাবে, এবং সিবগার নিজের ভূমিকা কি, কিভাবে সেটা করেছেন, এগুলো যদি সব পড়েন আপনার ভালো লাগবে, দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে। একটা কথার মাধ্যমেই শিরোনামটা চমৎকার হয়েছে, আওয়ামী লীগকে ফেলে দেওয়ার জন্য যা করার দরকার সব করেছে। এমনকি আমি বিশ্বাস করি, যদি হাসিনা পতন এত তাড়াতাড়ি না হতো, যদি অস্ত্র তুলে নেওয়ার দরকার হতো, Shibir সেটাই করত। কারণ এই আন্দোলন ওই পয়েন্ট অফ নো রিটার্নে চলে গিয়েছিল, Shibir সেটা করেছে। এখন ইতিহাসে এটা কোমেমোরেট করার জন্য আমি মনে করি শুধু শিবিরের সেই গোপন অভিযাত্রা থেকে 5 আগস্ট পর্যন্ত এগুলো নিয়ে একটা সিনেমা হতে পারে, 3 ঘন্টার 4 ঘন্টার। আমরা তথ্য দিয়ে হেল্প করতে পারবো বা পারবে, এগুলো উদ্যোগ নেন। কয়েক ভাষায় সিনেমা হতে পারে, পৃথিবীর ইতিহাসে একটা কোডিফিকেশন হবে। তো দর্শক, আপনারা দেখবেন যে একদিন না একদিন অ্যাটলিস্ট মিনিমাম গোয়েন্দা সিরিজ হিসাবে বের হবে। অনেক লেখক অলরেডি হাত দিয়েছেন, আপনারা একটা লেখা দেখেছেন, মানুষ মূলত Shibir, সেখানে এই শিবিরের রোমাঞ্চকর যাত্রা নিয়ে কিছুটা ধারণা দেওয়া হয়েছে। বিশিষ্ট লেখক ফায়েজ শাহেদ, তিনি মানুষ মূলত Shibir লিখেছেন, যেটা যাদের নামে উৎসর্গ করেছেন ওই বইটা, তাদের মধ্যে আমি একজন। এরকম আরো অনেকে লিখবে, এক পর্যায়ে ওই বইগুলোর উপর ভিত্তি করেই সিনেমা হতে পারে।